যারা একটি সরকারি চাকরি খুঁজতেছেন তাদের জন্য একটি এক সুবর্ণ সুযোগ, কারণ এখানে শিক্ষাগত যোগ্যতা শুধু অষ্টম শ্রেণী থেকেই শুরু। এখন আপনার যদি অষ্টম শ্রেণী সার্টিফিকেট অর্থাৎ জেএসসি জেএসসি সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই এই চাকরিটি কিন্তু সরকারি চাকরি, এটা বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত বিএটিসি স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি। তো আমরা এসএসসি এবং জেএসসি, এইচএসসি এগুলো সবই দেখব। আগে আমরা জেএসসি কি কি পদ আছে সেগুলো একটু দেখে নিই। তো জেএসসি যেগুলো পদ আছে সেগুলো সবচেয়ে নিচে, এই যে দেখেন এখানে প্রথমে জেএসসি যেটা আছে সেটা হচ্ছে আয়া। আয়া একজন নিবে, জেএসসি সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যারা এখন জেএসসি পরীক্ষা দিয়ে নবম শ্রেণীতে পড়ে অর্থাৎ নবম শ্রেণীতে উঠেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো দেখেন জেএসসিতে এখানে কি কি লাগে। এটা হচ্ছে বিশ গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার দুইশো থেকে দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ একশো দশ টাকা পর্যন্ত আপনি পেয়ে থাকবেন। ওকে, আর তারপর আছে নৈশ প্রহরী, জেএসসি এবং জেডএসসি সমান শিক্ষাগত যোগ্যতা, এটা বেতনও সেম। তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানেও একজন নেবে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি তারা খুব শীঘ্রই আবেদন করেন। আর আবেদন লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর এই যে যে পেজটা আছে সেটা এটাও আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে জয়েন হয়ে ডাউনলোড করে নেবেন। ওকে, তারপর আছে চার নাম্বারে ল্যাব সহকারী অর্থাৎ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, তথ্য প্রযুক্তি, এখানে চারজন লাগবে। তো চারজনে এখানে এসএসসি সমান, এই যে দেখেন এসএসসি পাস, আপনি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনার বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, অর্থাৎ আপনার আট হাজার আটশো শুরু হবে এবং আপনি যখন রিটায়ার্ড হবেন তখন কিন্তু আপনার বেতন থাকবে একুশ হাজার তিনশো দশ টাকা। ওকে, তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই এইচএসসি লাগবে, এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক, এই যে দেখেন এইচএসসি লাগবে। আর এখানে বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর আছে দু নম্বরে দুই নম্বরে আছে অফিস সহকারী কাম হিসাব সহকারী। আচ্ছা, এটা এটাও কিন্তু সেম একই এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক আপনার পাস লাগবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএসসি সার্টিফিকেট থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এই পদে। তো এটা বেতনও সেম।
তারপর আছে জেনারেল ইলেকট্রাল ওয়ার্ক। আচ্ছা, এটা কিন্তু যারা ভোকেশনালে থেকে বা যারা ব্যবসা ব্যবস্থাপনা নিয়ে ইয়া পড়াশোনা করেছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো এখানে কিন্তু বেতনও সেম, এই তিনটাই কিন্তু ষোলো গ্রেডের চাকরি, যার কারণে বেতনও একই, ঠিক আছে। তো কিভাবে আবেদন করবেন সেটা এখানে লেখা আছে। কম্পিউটার দোকানে আশেপাশে আপনাদের অনেক কম্পিউটার দোকান আছে, সেখানে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। আর এছাড়া আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করতে পারেন। আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে এটা আবেদনের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওইখান থেকে আপনারা লিঙ্কটি ক্লিক করে আবেদন করে নেবেন। তো আবেদন করতে কী কী লাগবে আমরা এক নজরে দেখে নিই। দেখেন এখানে আবেদন করতে এই যে W W B PATC organisation লিঙ্কে প্রবেশ করুন, অনলাইনে সার্ভিস। আচ্ছা, এটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। আর কি কি আপনার বেতন সুবিধা পাবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনে প্রদায় বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, পোশাক ভাতা, শিক্ষা সহ ভাতা। তারপর আপনি পাবেন চাকরি শেষে গ্র্যাজুইটি, অর্থাৎ যেই আপনাদের এটা যেহেতু সরকারি চাকরি, আপনি যেটা পেয়ে থাকে, অর্থাৎ যেটা আপনার এককালীন যেই অর্থটা দিয়ে থাকে আপনি সেটাও পাবেন, কারণ এটা যেহেতু সরকারি চাকরি, আপনি সরকারি যত চাকরি আছে আপনি যেই গ্রেডে করেন না কেন আপনার কিন্তু এককালীন টাকা পেয়ে থাকবেন। আবেদন করতে কত টাকা লাগবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় অর্থাৎ এক, দুই, তিন এর জন্য তিনশো টাকা এবং চার, পাঁচ, ছয় অর্থাৎ শেষে যেটি আছে চার থেকে শুরু করে চার, পাঁচ, ছয়, সাত তার জন্য দুইশো টাকা অনলাইনে আবেদনের সময় আপনাকে পরিশোধ করতে হবে। আর যদি আপনি পরিশোধ না করেন তাহলে কিন্তু এটা আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এক কথা, আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই টাকা দিয়ে পেমেন্ট করে আপনাকে একটা অ্যাডমিট দিবে, সেটা নিয়ে আপনাকে যে কোনো সময় এস এম এস আসতে পারে, আপনাকে তারা পরীক্ষার জন্য ডাকতে পারে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো চাকরির জব নিয়ে, জব সার্কুলার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।